1 জানুয়ারি 2025 জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে ঘাটাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে ও ঘাটাল শহর তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় আয়োজন করা হয়েছে ঘাটাল বসন্তকুমারী বালিকা বিদ্যালয়ে স্বেচ্ছায় রক্তদান শিবির। আজ সারাদিন ব্যাপী এই রক্তদান কর্মসূচি চলবে। এই রক্তদান শিবিরে রক্তদাতাদের ভিড় চোখে পড়ার মতো। এই রক্তদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় আশিস হুদাইত, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেস সভাপতি মাননীয় সৌরভ চক্রবর্তী ও ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি, ঘাটাল শহর তৃণমূল কংগ্রেস সভাপতি অরুণ মণ্ডল সহ ঘাটালের বিভিন্ন তৃণমূল কর্মীগণ। তথ্য ও সংবাদে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে আজ 1 জানুয়ারি 2025 ঘাটাল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক রক্তদান শিবির। 28তম প্রতিষ্ঠা দিবসে যারা এই সভামঞ্চকে আলোকিত করেছেন, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতৃবর্গ, ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃবর্গ, ঘাটাল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের নেতৃবর্গ, ঘাটাল শহর তৃণমূল কংগ্রেস এবং ঘাটাল শহর যুব তৃণমূল কংগ্রেসের নেতৃবর্গ, ঘাটালের অন্যান্য শাখা সংগঠনের নেতৃবর্গ, খড়ার টাউন তৃণমূল কংগ্রেসের নেতৃবর্গ, ঘাটাল পৌরসভার চেয়ারম্যান সহ অন্যান্য এবং আরও যে মিডিয়ারা রয়েছে, আমি সবাইকে একযোগে শ্রদ্ধা, সম্মান এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকের দিনটি একদিকে যেমন তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, অপরদিকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী যে ভাবনার উপর দাঁড়িয়ে বাংলাকে পরিচালনা করছেন, ভারতবর্ষের যারা লাইট, যারা আলো, ভারতবর্ষের যারা মনীষী, বাংলাকে যারা সারা ভারতবর্ষ নয় সারা বিশ্বময় চিনিয়েছেন, সেই সমস্ত মনীষীদের হচ্ছে। আর সেই মনীষীদেরকে আজকে আমরা এখানে শ্রদ্ধা জানিয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে মনীষীদের প্রতিকৃতি আছে। আমি শাহ আলম বাদশাহ আজকে যে এই সভার পৌরোহিত্য করছেন, আমি তাকে বলবো আগামী দিনে এই সভাতে একটি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একটি প্রতিকৃতি রাখতে হবে। কারণ এই আজকের দিনটি একটি বিশেষ দিন, যে দিনটিতে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কল্পতরু হিসেবে প্রকাশিত হয়েছিলেন এবং যে রামকৃষ্ণ পরমহংসদেব তিনি ব্রাহ্মণ পরিবারে জন্মেও তিনি একবারের জন্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং যে রামকৃষ্ণ তিনি একবারের জন্যে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে সাধারণ মানুষকে বুঝিয়ে দিয়েছিলেন সমস্ত ধর্মের সার কথা এক। যেমন করে তিনি এক গ্লাস জলকে সামনে রেখে বলেছিলেন, একে কেউ কেউ জল বলে, একে মুসলিমরা পানি বলে, আর যারা ইংরেজ, যারা ইংরেজি ভাষায় কথা বলে জলকে ওয়াটার বলে। এর স্বাদ পৃথক নয়। ঠিক তেমনি করে যে ভাবাদর্শের উপরে মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রতীক তৈরি করেছিলেন এবং দলের নাম দিয়েছিলেন, যে প্রতীকের প্রাণের মধ্যে যে কথাগুলি লুকিয়ে আছে, ফুলের তিনটি পাপড়ি, একটি পাপড়িতে টেম্পল বলা আছে, আরেকটি পাপড়িতে মস্ক বলা আছে, আর একটিতে চার্চের কথা বলা হয়েছে। অর্থাৎ মন্দির, মসজিদ এবং গির্জা সবগুলি কিন্তু আমাদের এই দল সমস্ত ধর্ম, সমস্ত জাতিকে শ্রদ্ধা এবং সম্মান জানায়। সেই ভাবনার উপর দাঁড়িয়ে, সেই ভাবাদর্শের উপরে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস 1998 সালের 1 জানুয়ারি গঠিত হয়েছিল। শুনতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় শুধু আজকে বাংলার জননেত্রী নয়, শুধু ভারতবর্ষের তিনি নেত্রী নন, তিনি সারা বিশ্বের কাছে তিনি কিন্তু নেতৃত্ব হিসেবে তিনি সমাদৃতা। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনারা প্রত্যেকেই জানেন যে এক সময় রাজা রামমোহন রায় তিনি সতীদাহ প্রথা নিবারণ করেছিলেন, কিন্তু সেই বিধবা বোনেরা সারা ভারতবর্ষে অনেক রাষ্ট্রপ্রধান জন্মেছে, সবার জন্যে, সমস্ত বিধবা মহিলাদের জন্যে কোন রাজ্যে সারা ভারতবর্ষে রাষ্ট্র ব্যবস্থায় সমস্ত বিধবাদের জন্য ভাতা নেই। বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত বিধবা মহিলাদের জন্য ভাতা প্রদান করে রামমোহন রায়ের সেদিনকার ভাবনাকে পূর্ণতা দিয়েছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জীবন্ত কিংবদন্তি। শুধু তাই নয়, পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আমাদের পুণ্যশ্লোক, এই জেলায় তিনি জন্মেছিলেন। তিনি মহিলাদের
মাননীয় আশিস হুতাইত মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এরপর বরণ করে নেব আজকের যিনি প্রধান অতিথি, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ভাতৃপ্রতিম সৌরভ চক্রবর্তীকে বরণ করে নিচ্ছেন ঘাটাল ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি শেখ শাহ আলম বাদশাহ মহাশয় বরণ করে নিচ্ছেন ভাই সৌরভকে। আজকের যিনি প্রধান অতিথি, ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি মাননীয় সৌরভ চক্রবর্তীকে বরণ করে নিচ্ছেন শাহ আলম বাদশাহ।
আন্দোলনের ডাক দিলেন, একটার পর একটা আন্দোলন, সেই একটার পর একটা আন্দোলন করতে গিয়ে কেন্দ্রীয় সরকার থেকে কংগ্রেসের তাদের চক্রান্তের শিকার হতে হয়েছিল। বারবার সিপিএমকে তোল্লা দেওয়া এবং কংগ্রেসকে মদত দেওয়া, এটাই ছিল সিপিএমের কাজ। এবং সেই সময় বাংলার মানুষ যারা 72,000 কর্মী, তাদের আত্মত্যাগ, তখন তিনি চিন্তা করেছিলেন যে এইভাবে হবে না, বাংলা থেকে সন্ত্রাসকে দমন করতে হবে, বাংলার মানুষের মুক্তি হতে হলে তাহলে কংগ্রেসের থেকে কখনোই সম্ভব নয় এই সিপিএমকে বাংলা থেকে হটানো। সেদিনই তিনি চিন্তা করেছিলেন।
নতুন দল গঠন করতে তার কোনো অধিকার ছিল না মানুষের। লুকিয়ে লুকিয়ে পত্রিকাকে পড়তে হতো। এ রাজত্ব ছিল যে রাজত্বের মধ্য দিয়ে মুক্তির পথ খুঁজছিল মানুষ, তাই সেদিনের প্রয়োজনে তৃণমূল আমাদের বাংলার মানুষ 67টি প্রকল্পের মধ্য দিয়ে, তার বিভিন্ন উন্নয়নের মধ্য দিয়ে তার বাংলার মানুষ এগিয়ে চলেছে। আরেকটি রাজনৈতিক দল যারা বিজেপি ভারতবর্ষের শাসন ক্ষমতায় আছে, সেই বিজেপি যা
শুভেচ্ছা। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস পালিত হচ্ছে ঘাটাল বসন্ত কুমারী উচ্চ বালিকা বিদ্যালয়ে। উদ্যোগে আছে ঘাটাল ব্লক যুব তৃণমূল কংগ্রেস ও ঘাটাল শহর তৃণমূল কংগ্রেস। আমি এই সংগঠনকে আজকের এই বিশেষ দিনে জাতীয়তাবাদী অভিনন্দন ও ধন্যবাদ প্রকাশ করি। তার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম যে মাটিতে দাঁড়িয়ে আছি, অর্থাৎ প্রাতঃ স্মরণীয় পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়, যার নাম আমাদের চিন্তনে মননে, আমাদের শিরায় উপশিরায়, আমাদের ধমনীতে প্রতি মুহূর্তে বিরাজমান, সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় যে না থাকলে আমি বক্তব্য দিতে পারতাম না। আপনারা যারা সুন্দর ভাষাতে কথা বলতে পারেন, বাংলা ভাষায় লিখতে পড়তে জানতে শিখেছেন, সেই বাংলা ভাষার রূপকার জনক, গদ্য সাহিত্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয় এই মাটিতে যারা দাঁড়িয়ে আছেন, যারা শুনছেন আমার এই কথা, কেউই অস্বীকার করতে পারবেন না আমাদের বিদ্যাসাগর মহাশয়ের তার স্বীকৃতি, তার ভূমিকা, তার কাছে কৃতজ্ঞ আমরা সকলেই। তার সঙ্গে সঙ্গে আমি কৃতজ্ঞতা প্রকাশ করি, ধন্যবাদ জ্ঞাপন করি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যে যিনি না থাকলে, যিনি নেতৃত্ব না দিলে 2011 সালে আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছিলাম এই পশ্চিম বাংলার বুকে। যে পশ্চিম বাংলার বুকে 2011 সালের আগে যে পশ্চিম বাংলার নিপীড়িত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষরা তাদের সম্মিলিত শক্তি, যে শক্তির নাম তৃণমূল কংগ্রেস, যারা সেই সময় 2011 সালে সমর্থন, যাদের বিশ্বাসের মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস স্থাপিত হয়েছিল, আজ আপনারা দেখবেন যে সমর্থন, যে বিশ্বাস পশ্চিম বাংলার মানুষ দিয়েছিল, আশীর্বাদ বেড়ে গেছে, মানুষের সমর্থন বেড়ে গেছে।